নমস্কার বন্ধুরা, আমি আজ এক নতুন ধরনের রেসিপি করব। কাঁচা কুমড়োর যে খোসাগুলো আমি সরু সরু করে লবণ মাখা কেটে নিয়েছি। কুচনো পেঁয়াজ মাঝারি সাইজের দুটো, আর যে রসুন 7-8টা, আর কাঁচা লঙ্কা কুচি, আর ফোড়নে দেবো কালো জিরে। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার দেবো ফোড়নে কালো জিরে। এবার দেবো রসুন আর কাঁচা লঙ্কা। রসুনটা একটু ভাজা ভাজা হয়ে আসলে এবার আমি দেবো কুচনো পেঁয়াজ। এবার দেবো স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদ। আবার পেঁয়াজটা আমার কিছুটা ভাজা হয়ে গেছে, এবার আমি কেটে রাখা কুমড়োর খোসাগুলো আমি দিয়ে দেবো। ভালো করে আমি এটাকে ভাজা ভাজা করে নেবো। এবার দেবো সামান্য একটু মিষ্টি চিনি দিয়ে দেবো। দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে একটু ভাজা ভাজা করে নেবো। কিছুটা আমার ভাজা হয়ে গেছে অনেকটাই। এবার আমি এটা ঠান্ডা হয়ে গেলে এটাকে আমি পেস্ট করে নেব। কুমড়োর খোসা বাটাটা আমার হয়ে গেছে। এবার আমি দেবো এর উপর থেকে কাঁচা সর্ষের তেল।
বন্ধুরা, আমি বাড়িতে যেরকমভাবে কুমড়োর খোসা বাটা করলাম, আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন কেমন হয়েছে, আমাকে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, পাশে রাখা বেল বাটনটা প্রেস করবেন, আর আমার ফেসবুক পেজটা।